আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে আবার একটি ভিসা নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম, সৌদি আরবের ভিসা। আজকে শুধু এই ভিসার পাসপোর্ট নাম্বার দিয়ে আমি আপনাদের চেক দিব, এই ভিসার কোম্পানির নাম এবং এই ভিসার পেশা কি এবং যে এই ভিসাতে যাচ্ছে তার ছবি সহ সম্পূর্ণ কিছু আজকে এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব এবং কোম্পানিটি ভালো না খারাপ তাও আপনাদের এই ভিডিওতে দেখিয়ে দিব। মানে একজন লোকের ভিসা সম্পর্কে যা যা জানার দরকার সবই আজকে এই ভিডিওতে আমি আলোচনা করব এবং শুধুমাত্র পাসপোর্ট নাম্বার দিয়ে দেখিয়ে দিব। এই জন্য অবশ্যই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। টেনে টেনে দেখলে কিছু বুঝতে পারবেন না, আর যদি টেনে টেনে দেখেন আমি ভিডিওর মাঝে মাঝে অনেক গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করি, সেগুলো মিস্টেক করবেন, তারপর আপনি কিছু বুঝতে পারবেন না। এই জন্য আমি রিকোয়েস্ট করব আপনারা সবাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন না টেনে। আর একটি কথা না বললেই নয়, যারা আমাদের এই ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকন বাটনটি বাজিয়ে দিবেন। তাহলে আমাদের ইউটিউব চ্যানেলে ঠিক এরকমই গুরুত্বপূর্ণ তথ্য ও নিউজ আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের মনে নোটিফিকেশন চলে যাবে। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দিবেন, লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। এই জন্য প্রথমে আমরা যে কাজটি করব সেটি হচ্ছে আমাদের মোবাইল থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নিব। আপনি আপনার মন মতন যে কোনো ব্রাউজার দিয়ে এটি চেক দিতে পারবেন। এখানে সার্চ অর টাইপ ইউআরএল, এখানে ট্যাপ করবেন, আগের মতন একটি অ্যাড্রেস উঠিয়ে নেবেন, BISA visa MOFA mofa dot GOV gov dot SA এতটুকু লিখে সার্চ করবেন। আমি এতটুকু লিখে সার্চ করে দিয়েছি। যার যার নেটের উপরে নির্ভর করবে যে কত তাড়াতাড়ি এই ওয়েবসাইটটি আসবে। যেহেতু আমি ওয়াইফাই দিয়ে এই ওয়েবসাইটটি চেক দিচ্ছি এই জন্য একটু লেট হচ্ছে। আমি আরেকবার চেক দিয়ে নিই। দেখেন এই লেখাটি লেখার পরই কিন্তু আপনাদের মাঝে এরকম ডিসপ্লে শো হবে। এখান থেকে visa.mofa.gov.sa যে আরবি লেখাটি দেখতে পাচ্ছেন এখানে ট্যাপ করে দিবেন। আমি এখানে ট্যাপ করে দিয়েছি। ট্যাপ করে দেওয়ার পর আপনাদের মাঝে এই পেজটি আরবিতে আসবে। যেহেতু এটা সৌদি আরবের একটি পেজ, আরবিতে আসাই স্বাভাবিক। এই জন্য আপনারা যে কাজটি করবেন, কর্নারে দেখবেন এখানে ই আছে। আমি ডেস্কটপ ভার্সন কিন্তু আগে করে নিয়েছি। আমি ইতে ট্যাপ করে এটাকে ইংলিশে ট্রান্সলেট করে নিচ্ছি। কিছুক্ষণ ওয়েট করতে হবে। আপনারা কি করবেন, আপনারা মোবাইলের যে ভার্সনটি আছে, একটা হলো মোবাইল ভার্সন, একটা হলো ডেস্কটপ ভার্সন। যদি আপনাদের না থাকে, এখানে কর্নার যে তিনটে আইকন দেখছেন এখানে ট্যাপ করবেন। এখানে দেখতে পারবেন আমার এখানে মার্ক করা আছে ডেস্কটপ সাইট, এই জন্য আর আমি এটা ডেস্কটপ করছি না। তারপর আপনারা যে কাজটি করবেন, এই জন্য আপনারা আরেকবার রিফ্রেশ করে নেবেন। পেজটি আমি রিফ্রেশ করে নিচ্ছি।
ডেস্কটপ ভার্সনটি সরিয়ে দিই। সরিয়ে দেওয়ার পর আমাদের মাঝে ঠিক এরকম ডিসপ্লে শো হবে। যেহেতু ডেস্কটপ ভার্সন আমার প্রথম কিন্তু আসেনি, এখন এটা চলে এসেছে। এখান থেকে দেখতে পারবেন সিটিজেন অ্যান্ড রেসিডেন্ট, এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পর আমরা যেহেতু শুধু পাসপোর্ট নাম্বার দিয়ে চেক দিব, যে অপশনটি দিয়ে সেই অপশনটি কিন্তু এখানে থাকবে না, সেই অপশনটি হাইড থাকে, সেটিকে আমাদের খুঁজে বের করতে হয় এই সার্চ অপশনে লিখে। সার্চ অপশনে ট্যাপ করি, এখানে লিখবো FIND, এতটুকু লিখলেই এই অপশনটি শো করবে আপনাদের মাঝে। Find application data allows and application to find his application data, অ্যাপ্লাইতে tap করবেন। ট্যাপ করার পর তাদের মাঝে ঠিক এরকম একটি পেজ শো করবে তারা তাদের ওয়েবসাইটে। এখান থেকে আপনি যে যে কাজটি করতে হবে, যারা আগে ভিডিও দেখেছেন তাদের কাছে এটা খুবই সহজ মনে হবে, যারা নতুন দেখছেন তারা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। এখানে আমি তার পাসপোর্ট নাম্বারটি দিব, তার জাতীয়তা, সে কোন দেশের, এখানে বাংলাদেশ সহ সব দেশেরই ভিসা একই সিস্টেমে চেক দেওয়া যায়। ভিসা টাইপ, ভিসাটি কোন কাজের উপর ডিপেন্ড করে, এটাকে ওয়ার্ক ভিসা না উমরা ভিসা না ভিজিট ভিসা, সেটা এখানে সিলেক্ট করবেন। ভিসা ইস্যুইং অথরিটি, এখানে ঢাকা সিলেক্ট করবেন। আমরা বাংলাদেশিরা সচরাচর ঢাকা থেকে ভিসা সংগ্রহ করে থাকি। আর এই সংখ্যাগুলো এখানে উঠিয়ে দিবেন। কোনো কারণে সংখ্যা বুঝতে না পারলে এখানে ট্যাপ করলে সংখ্যাগুলো চেঞ্জ হবে। সবকিছু ঠিকঠাক থাকলে সার্চে ট্যাপ করবেন। আমি এক এক করে সব বসিয়ে নিচ্ছি। প্রথমে আমি ন্যাশনালিটি সিলেক্ট করি, Bangladesh, visa type work visa, visa issuing authority Dhaka, Dhaka. তারপর সংখ্যাগুলো রিফ্রেশ করে নিই, সংখ্যাগুলো উঠিয়ে নিই, 671020, 671020। এবার হচ্ছে পাসপোর্ট নাম্বার, তার পাসপোর্ট নাম্বারটি আমি এখানে উঠিয়ে নিচ্ছি। গোপনীয়তার জন্য পাসপোর্ট নাম্বারটি ডেকে রাখবো, আপনারা আপনাদের পাসপোর্ট নাম্বারটি উঠিয়ে নেবেন। এখানে দেখেন সবকিছু কিন্তু দেখতে পাচ্ছেন, passport number, correct nationality, visa type, visa issuing authority, image code, সবকিছু ঠিকঠাকভাবে ওঠানোর পর সার্চে ট্যাপ করবেন। সার্চে ট্যাপ করে দিলে আপনাদের মাঝে এরকম একটি পেজ শো হবে, এটা কেটে দিবেন। এখানে দেখেন যে ব্যক্তিটি, তার এখানে একটি ছবি, মুফা নাম্বার এবং কবে এই ভিসাটি লেগেছে, মুফা হয়েছে সেটা এখানে দেখাচ্ছে। তারপর এখানে হচ্ছে তার কোম্পানির নাম আরবিতে লেখা আছে, আরবিটাকে কিভাবে ইংলিশে ট্রান্সলেট করবেন সেটাও আমি দেখিয়ে দিব। তারপর এখানে হচ্ছে পেশা, অকুপেশন, মানে সে কোন পেশায় সৌদি আরবে আসছে সেটাও এখানে দেখাচ্ছে, এবং আরো কিছু ব্যক্তিগত বিষয় এখানে উল্লেখ করেছে, পাসপোর্ট নাম্বার, তার নাম, তার নাম হচ্ছে মুসা মিয়া। এখানে দেখতে পারবেন নাম, তার জন্ম তারিখ, সবকিছু, মানে সে কোন ডিস্ট্রিক্টে সেটা এখানে শো করবে। আমি এখানে জাস্ট আপনাদের চেক দিয়ে দেখাবো কোম্পানির নাম এবং পেশাটি, এটা কনফার্ম করব। আর সবকিছু কিন্তু আমি গোপনীয়তার জন্য ডেকে রেখেছি, যেহেতু এই বিষয়টা একজন ব্যক্তির। আমি ইউটিউবের কমিউনিটি গাইড অথবা আপনার তার ব্যক্তিগত বিষয়গুলো আমি ডেকে রাখাই চেষ্টা করছি এবং ইউটিউব থেকে আমাকে সাজেস্ট করা হয় কারো ব্যক্তিগত বিষয় নিয়ে মানে প্রকাশে না দেখানোর জন্য, সেই জন্য আমি দেখাচ্ছি না, এটা ঝাপসা করে রেখেছি। এখান থেকে আমি স্পন্সর নেম আর অকুপেশন মানে কোম্পানির নাম আর পেশা, এই দুইটা নিয়ে আলোচনা করব। প্রথমে এখান থেকে আমি কোম্পানিটা কপি করে নিই। কপি করার পর আমি প্লাস আইকনে চলে যাব। না, আগে আপনাদের আমি পেশাটা দেখাই যে কি পেশা, মানে কি কাজে যাচ্ছে, তারপর কোম্পানিটা দেখাচ্ছি। কপি হচ্ছে না, তো চেষ্টা করি। কপি হয়ে গিয়েছে। প্লাস আইকনে ট্যাপ করব, আবার সার্চ করব ট্রান্সলেট। আপনারা ঠিকভাবেই সার্চ করবেন, আমার মতনই সবকিছু ফলো করবেন, ইনশাল্লাহ আপনারা একটা ভিসা সম্পূর্ণ চেক দিতে পারবেন বৈধভাবে। আমি ট্রান্সলেটে ট্যাপ করে দিয়েছি। এখানে আরবি সিলেক্ট করবেন, এখানে ইংলিশ অথবা বাংলা। ইংলিশ আমি যেটা কপি করেছি সেটা এখানে পেস্ট করে দিচ্ছি। পেস্ট করে দেওয়ার পর অকুপেশন এসেছে কনস্ট্রাকশন ওয়ার্কার। কনস্ট্রাকশন ওয়ার্কার আমি এটা বাংলায় দেখাচ্ছি, বাংলা। কিছুক্ষণ ওয়েট করি, আরেকবার ট্রাই করি। পেশা নির্মাণ শ্রমিক। নির্মাণ শ্রমিক মানে রাজমিস্ত্রির হেল্পার অথবা রাজ্যকালে যেসব কাজগুলো আছে বিল্ডিং এর, মানে নির্মাণ করবে, সেই পেশাটা উল্লেখ করেছে এখানে। আমি আবার ওইখানে চলে যাই, ওই ভিসাতে চলে এসেছি। এখন আমি কোম্পানিটা চেক দিব। কপি, আবার একই সিস্টেমে ট্রান্সলেট, ট্রান্সলেট, যা কপি করেছি পেস্ট করব। দেখেন কোম্পানির নামটা কিন্তু শো হয়ে গিয়েছে, মাসাদার হিউম্যান রিসার্চ সার্ভিস কোম্পানি। বাংলায় দেখাই, মাসাদার মানব সম্পদ সেবা কোম্পানি। আমি ইংলিশে এটার সত্যতা চেক দিব। কপি, আমি আর ওই বিষয়তে যাচ্ছি না, আমি আরেকটি পেজে যাব। আমি যা কপি করেছি কোম্পানির নামটা এখানে সার্চ করব।
সার্চ করে একবার করে নিই রিফ্রেশ ক্লিয়ারভাবে। দেখেন এখানে কিন্তু এই কোম্পানির কোনো ওয়েবসাইট অথবা কোনো কিছুই শো করছে না। জাস্ট এখানে দেখাচ্ছে হিউম্যান কোম্পানি, কিন্তু যে কোম্পানির নামটা সেটা দেখাচ্ছে না। এখানে একটি দেখাচ্ছে মাসাদার হোম, আমরা এটাতে প্রবেশ করি। কিছুক্ষণ ওয়েট করি, আমরা দেখি কি আমাদের মাঝে শো করে। এটাই মূলত মাসাদার হিউম্যান রিসার্চ কোম্পানিটা, এটাই তাদের ওয়েবসাইট। কিছুক্ষণ ওয়েট করতে হবে, যেহেতু নেটের সমস্যা আমার এই জায়গায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। পেজ থেকে দেখলে পেজে একটি লাইক করে দিবেন, ফলো করে দিবেন। দেখেন চলে আসছে কিন্তু। আর আমাদের ইউটিউব চ্যানেলে আপনারা সৌদি আরব সম্পর্কিত অফলাইন অনলাইন সকল ধরনের সমস্যার সমাধান ভিডিও কিন্তু পেয়ে যাবেন। এখানে আপনারা সবকিছুই পাবেন, যে কোনো সমস্যার সমাধান আমার ইউটিউব চ্যানেলে পাবেন। আর যদি আমাদের সাথে ব্যক্তিগত কোনো বিষয়ে বা আলোচনা করতে চান, তারা ফেসবুক পেজে চলে যাবেন, সেখানে মেসেজ করতে পারবেন। যে কোনো ছবি বা এরকমভাবে আমার মাধ্যমে আপনারা বিষয়গুলো চেক দিতে পারবেন। দেখেন এখানে ওয়েবসাইটটা লিড করছে, আমরা ওয়েবসাইট থেকে বাইরে চলে যাই। আমরা এখন যা কপি করেছি ইউটিউব থেকে সার্চ করি যে কোম্পানিটা মূলত কেমন। দেখেন মাসাদার কোম্পানি ক্লায়েন্ট ইন্টারভিউ, এখানে অনেকগুলো কোম্পানি আছে, কিন্তু আমার মতে যতটুকু জানি এই কোম্পানিগুলো মূলত ভালো হয় না, এই কোম্পানিগুলো অনেক সমস্যা আছে। আমি ভিডিওগুলো কিন্তু একটু ঝাপসা করে রেখেছি, সবকিছু এতভাবে ক্লিয়ারভাবে দেখানো যায় না ইউটিউব কমিউনিটি গাইডের জন্য। আপনি যদি আমার কাছে কোনো বিষয় সম্পর্কে জানতে চান, অবশ্যই আমাদের সাথে পেজে যোগাযোগ করতে হবে। আর যার এই বিষয়টি সে অবশ্যই কিন্তু আমার ভিডিওগুলো সবকিছু দেখে আসবেন, মানে যেই ভিডিওতে আমরা একটি কোম্পানি ভালো এবং খারাপ কীভাবে বের করি সেটা কিন্তু আপনারা দেখে আসবেন। আর এই কোম্পানি সম্পর্কে আপনি সুনির্দিষ্ট কিছু জানতে চাইলে অবশ্যই পেজে আবার মেসেজ করবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। কোনো কোম্পানি সম্পর্কে সরাসরি বলা যায় না কোনো ভিডিওটিতে, তাই আমি আপনাদের বলবো বা আপনাকে বলবো আমাদের সাথে যোগাযোগ করেন, আবার কোম্পানি সম্পর্কে সম্পূর্ণ ডিটেলস আপনারা পেয়ে যাবেন। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। কোনো কিছু বুঝতে না পারলে কমেন্টে জানাবেন অথবা ফেসবুক পেজে আমাদের মেসেজ করতে পারেন। ভিডিওতে কথা উচ্চারণ ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। খোদা হাফেজ।